D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই অবগত রয়েছো যে প্রায় দীর্ঘ দশ বছর পর পশ্চিমবঙ্গে আবার Upper Primary TET পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। আমরা সকলেই জানি হাইকোর্ট রায় দিয়েছে দু হাজার ছাব্বিশের তিরিশে মার্চের পূর্বে আপার প্রাইমারি পরীক্ষা বা Upper Primary TET exam সংগঠিত করতে হবে। তাই সেই জন্য আমি আপার প্রাইমারি এক্সাম বেসিসে তোমাদের জন্য কিছু ভিডিও নিয়ে আসব। আশা করি সেই ভিডিওগুলি তোমাদের খুব হেল্প করবে। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা আপার প্রাইমারি এক্সামের লাস্ট যেটা হয়েছিল দু হাজার পনেরো সালে, সেই দু হাজার পনেরো সালের আপার প্রাইমারি এক্সামের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি যে টপিকটা রয়েছে সেখান থেকে আমরা পনেরোটা এমসিকিউ সলভ করব। আমরা জানি চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে মোট তিরিশটা কোশ্চেন এসেছিল, সেখান থেকে আমরা প্রথম তেরো প্রথম পনেরোটা কোশ্চেন আজকে আলোচনা করব। এর পরের ক্লাসে বাকি পনেরোটা কোশ্চেন আলোচনা করব। তার পূর্বে আমরা আপার প্রাইমারি পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। এখানে আমরা দেখে নিচ্ছি সবার প্রথমে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে আমাদের মোট তিরিশটা কোশ্চেন আসবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নম্বর করে তিরিশ নম্বর। তারপর ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা, এখানে আমাদের নিচে যে ভাষাগুলো রয়েছে বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, সাঁওতালি, তেলেগু, উর্দু, এগুলোর মধ্যে থেকে বা এবছর আরো কিছু ভাষা অ্যাড হতে পারে, অর্থাৎ অনেকগুলো ভাষা থাকবে, সেখান থেকে আমাদের দুটো ভাষা সিলেক্ট করতে হবে। জেনারেলি আমরা ইংলিশ ও বাংলা দুটো ভাষা সিলেক্ট করি। ল্যাঙ্গুয়েজ ওয়ানে আমরা বাংলা ভাষাটিকে সিলেক্ট করি এবং ল্যাঙ্গুয়েজ টুতে আমরা ইংরেজি ভাষা সিলেক্ট করি। তাহলে সেখান থেকে মোট তিরিশ তিরিশ ষাট নম্বর, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে তিরিশ নম্বর, এখানে নব্বই নম্বর সকলের জন্য কমন। এই নব্বই নম্বর চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি তিরিশ নম্বর, বাংলা তিরিশ নম্বর, ইংলিশ তিরিশ নম্বর, কেউ সংস্কৃত এবং কিন্তু তোমার সাথে ইংলিশ নিতে পারে, ইংলিশের বদলে অনেকে সংস্কৃত নিতে পারে, যেটা CTET এ হয়। এবছর বাংলায় আমাদের পশ্চিমবঙ্গের টেটে সেটা হবে কিনা জানা নেই, হয়তো হতেও পারে। মোট দুটা ভাষা থাকবে, সেখান থেকে তিরিশ তিরিশ ষাট এবং চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে তিরিশ, এই নব্বই নম্বর সকলের জন্য কমন। এবং বাকি যে ষাট নম্বর আছে এখানে কিন্তু আলাদা আলাদা কোশ্চেন হয়ে যাবে। যারা সায়েন্স ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন করেছে তাদের জন্য হচ্ছে ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স থেকে ষাট নম্বরের ষাটটা কোশ্চেন আসবে, এবং যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে গ্র্যাজুয়েশন করেছে তাদের জন্য তাদের জন্য সোশ্যাল স্টাডিজ অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এই তিনটা সাবজেক্ট মিলে ষাট নম্বরের প্রশ্ন আসবে। এই হলো মোট আমাদের দেড়শো নম্বরের পরীক্ষা, যেটা আমাদের আপার প্রাইমারি এক্সামে দিতে হচ্ছে। তাহলে এবার আমরা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো আমরা এক এক করে সলভ করে নিচ্ছি। সবার প্রথমে এক নম্বর প্রশ্নটি কি এসেছিল সেটা আমরা দেখে নিচ্ছি। শিক্ষার্থীদের প্রেষণা সৃষ্টির ক্ষেত্রে শিক্ষকের কর্তব্য কি? অপশন এতে রয়েছে শিক্ষার্থীদের মাঝে মাঝে উপদেশ দেওয়া, অপশন বিতে রয়েছে মাঝে মাঝেই ভুল করার জন্য বকুনি দেওয়া, অপশন সিতে রয়েছে যে শিক্ষার্থী যতটা পারে ততটাই সাফল্য হিসাবে মেনে নেওয়া, অপশন ডিতে রয়েছে খুব উচ্চমানের উচ্চ মান বজায় রাখার চেষ্টা করা। এখানে আমরা দেখছি চারটা অপশন রয়েছে, চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক সেটা আমাদের নির্বাচন করতে হবে। আমরা এখানে ইংলিশ যে সাইটটা রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। What is the duty of teacher in generating motivation among the learners? অর্থাৎ লার্নার বা শিক্ষার্থীদের মধ্যে মোটিভেশন বা প্রেরণা জাগ্রত করার জন্য একজন শিক্ষকের দায়িত্ব কি? অপশন এ এতে রয়েছে to advise the learners from time to time, option বিতে রয়েছে to rebuke occasionally for mistakes, option সিতে রয়েছে to accept the level of success as one can attain, option ডিতে রয়েছে to maintain very high standard. এই চারটি অপশনের মধ্যে যেটি সব থেকে ইম্পর্টেন্ট বা সব থেকে গ্রহণযোগ্য শিক্ষার্থীদের প্রেরণা সৃষ্টির ক্ষেত্রে এই চারটি অপশনের মধ্যে সেটি হলো অপশন নম্বর সি, শিক্ষার্থীরা যতটা পারছে ততটাকেই তার সাফল্য মেনে নেওয়া এবং সেই অনুযায়ী শিক্ষার্থীকে মোটিভেশন দেওয়া। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা দু নম্বর কোশ্চেনটা একটু দেখে নিচ্ছি। শিক্ষার্থীদের আগ্রহ বজায় রাখা কিভাবে সম্ভব? একটা পাঠে বা একটা শ্রেণীকক্ষের কার্যক্রমে শিক্ষার্থীদের অ্যাটেনশন বা শিক্ষার্থীদের আগ্রহ, যেটাকে ইন্টারেস্ট বজায় রাখার ক্ষেত্রে তুমি অ্যাজ এ টিচার একজন ক্লাস নিচ্ছ, তোমার ক্লাসে শিক্ষার্থীরা যেন ইন্টারেস্ট সহকারে বা আগ্রহ সহকারে তোমার ক্লাসটি তারা পড়ে বা বোঝে, ক্লাসে যেন অ্যাটেনশন তারা দেয়, তার জন্য একজন শিক্ষকের কি করা উচিত তার ক্লাসে শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি বৃদ্ধি করার জন্য? অপশন এতে রয়েছে খুব সুন্দর বক্তৃতা দেওয়া, অপশন বিতে রয়েছে বই বই থেকে ভালো ভালো উদাহরণ দেওয়া, অপশন সিতে রয়েছে শিক্ষার্থীদের পরিচিত পরিবেশ থেকে উদাহরণ দেওয়া, অপশন ডিতে রয়েছে রোজ পড়া ধরা। এবার আমরা ইংরেজিতে কোশ্চেনটা একটু পড়ে নিচ্ছি। How can the interest of the learners be maintained? Option এতে রয়েছে to deliver good lectures, option বিতে রয়েছে to cite good example from the text book, to cite example from the learners familiar environment, option ডিতে রয়েছে to check studies everyday. এই চারটি অপশনের মধ্যে যেটি সব থেকে গ্রহণযোগ্য সেটি হলো অপশন নম্বর সি, শিক্ষার্থীদের পরিচিত পরিবেশ থেকে উদাহরণ দেওয়া। এনসিএফ টু থাউজেন্ড ফাইভ বলে যে শিক্ষার্থী রোট লার্নিং এর পরিবর্তে শিক্ষার্থীদের অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর কথা বলে এবং বলে শিক্ষা শিক্ষাকে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ না আবদ্ধ না রেখে বাইরের পরিবেশের সাথে শিক্ষার্থীদের পরিচিত করানো। যখন শিক্ষার্থী একটা টপিক পড়ানো হবে এবং সেই টপিকের উদাহরণ যখন শিক্ষার্থীদের বাস্তব জীবনের থেকে উঠে আসবে, তখন সেই টপিকটিকে শিক্ষার্থীরা নিজের খুব পরিচিত মনে করবে এবং সেই টপিকের উপর শিক্ষার্থীদের ইন্টারেস্ট থাকবে। তাহলে দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা তিন নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। শিক্ষার্থীদের প্রক্ষোভ সংক্রান্ত জ্ঞান শিক্ষকের প্রয়োজন। প্রক্ষোভ অর্থাৎ ইমোশন, একজন শিক্ষকের শিক্ষার্থীর ইমোশন বা শিক্ষার্থীদের প্রক্ষোভগুলি জানা খুবই প্রয়োজন। কেন? তার একটি কারণ শিক্ষক শিক্ষার্থীদের কেন প্রয়োজন সেটি আমাদের জানতে হবে। অপশন এ তে রয়েছে উদ্বেগ দূর করতে পারবেন, অপশন বি তে রয়েছে রাগ হলে শাসন করতে পারবেন, অপশন সি তে রয়েছে শিক্ষার্থীদের পরীক্ষার ভয় দেখিয়ে শান্ত রাখতে পারবেন, অপশন ডি তে রয়েছে হাসাহাসি বন্ধ করতে পারবেন। এবার আমরা ইংরেজিতে প্রশ্ন প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। The the knowledge of learners emotion is essential for teacher. One of its reason is teacher can. Option এতে রয়েছে remove anxiety of the learners, option বিতে রয়েছে control anger of the learners, option সিতে রয়েছে keep the learners quiet by the by threats of examination, option ডিতে রয়েছে স্টপ অ্যামিউজিং বিহেভিয়ার। এই চারটি অপশনের মধ্যে যেটা সব থেকে উপযুক্ত, শিক্ষা একজন শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের ইমোশন বা প্রক্ষোভগুলো জানা খুবই আবশ্যিক। কেন জানা প্রয়োজন? কারণ শিক্ষক তাহলে শিক্ষার্থীদের ভয়ের কারণগুলো বা তাদের মধ্যে যদি উদ্বেগ বা ভয় সৃষ্টি হয় সেটি তার সেটি শিক্ষক দূর করতে পারবেন। তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা চার নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সঙ্গে সম্পর্কিত নয় কোন আইনটি? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কোনটি? Inclusive education. Inclusive education বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি বলে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন বলে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, যে কোনো ভাষাভাষী শিক্ষার্থী নির্বিশেষে সকলকে সমমানের শিক্ষা প্রদান করতে হবে, একজন শিক্ষার্থীও যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলে যে যেখানে বিশেষ শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থীরা একত্রে শিক্ষা লাভ করতে পারবে। তাহলে অন্তর্ভুক্তি শিক্ষার যে আইন রয়েছে তার সাথে নিচের চারটি অপশনের মধ্যে কোনটা রিলেট করছে নয় করছে না, যেখানে নয় রয়েছে বা না রয়েছে সেটাকে কিন্তু ভালো করে আমাদের আইডেন্টিফাই করে নিতে হবে। অপশন এতে রয়েছে শিক্ষার অধিকার আইন, অপশন বিতে রয়েছে শিশু শ্রম নিবারণ, অপশন সিতে রয়েছে দৈহিক শাস্তি নিরোধ, অপশন ডিতে রয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবকত্ব।
এবার আমরা ইংরেজিতে একটু প্রশ্নটা দেখে নিচ্ছি। Which of the which one of the acts is not related to inclusive education? Option এতে রয়েছে রাইট টু এডুকেশন, অপশন বিতে রয়েছে prevention of child labour, option সিতে রয়েছে prevention of corporal punishment, option ডিতে রয়েছে custody custody of the special need children. Option ডিটা হচ্ছে এখানে সঠিক উত্তর। এখানে স্পেশাল চাইল্ডদের কাস্টাডি নেওয়ার বিষয়ে কোনো কিছু কিন্তু বলা নেই ইনক্লুসিভ এডুকেশনে। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। পাঁচ নম্বর প্রশ্নটি কি রয়েছে? সার্বিক মূল্যায়নের অর্থ কি? সার্বিক মূল্যায়নের অর্থ কি সেটা আমাদের একটু পড়তে হবে। সার্বিক মূল্যায়ন বা কম্প্রিহেন্সিভ এভালুয়েশন, এটার অর্থ কি? অপশন এ তে রয়েছে সমগ্র পাঠ্যক্রমের মূল্যায়ন, অপশন বি তে রয়েছে সর্বাঙ্গীন বিকাশের মূল্যায়ন, অপশন সি তে রয়েছে সমগ্র বৌদ্ধিক ক্ষমতার মূল্যায়ন, অপশন ডি তে রয়েছে সমস্ত শিক্ষার্থীর একযোগে মূল্যায়ন। এবার আমরা ইংলিশে প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। What is the meaning of comprehensive evaluation? Option A তে রয়েছে evaluation of the whole curriculum, option B তে রয়েছে evaluation of all round development, option C তে রয়েছে evaluation of the whole intellectual ability, option D তে রয়েছে evaluation of all students simultaneously. সার্বিক মূল্যায়ন বলতে বোঝায় শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের মূল্যায়ন করা বা অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়েছে কিনা শিক্ষার্থীদের সেই সম্পর্কে জানা। তাহলে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা ছ নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। শিক্ষার্থীদের জানার কার্যকর উপায় হলো, বা শিক্ষার্থীকে জানা যাবে কিভাবে? একজন শিক্ষার্থীকে ভালোভাবে জানার সব থেকে বেস্ট মেথড কোনটা? অপশন এ তে রয়েছে মূল্যায়ন, অপশন বি তে রয়েছে খেলা, অপশন সি তে রয়েছে তার বাড়িতে যাওয়া, অপশন ডি তে রয়েছে পর্যবেক্ষণ। ইংরেজিতে এবার আমরা একটু প্রশ্নটা দেখে নিচ্ছি। Effective way to know about the student is, option এতে এভালুয়েশন, অপশন বিতে প্লে, অপশন সিতে ভিজিট his home, option ডিতে অবজারভেশন। একজন শিক্ষার্থীকে ভালোভাবে জানার সব থেকে বেস্ট মেথড হলো অবজারভেশন বা পর্যবেক্ষণ। কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে এই পর্যবেক্ষণটি কিন্তু প্রত্যক্ষ না না হয়ে অপ্রত্যক্ষভাবে হবে, যাতে যাকে পর্যবেক্ষণ করা হচ্ছে সে যেন জানতে না পারে তার তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে। সে যদি জানতে না পারে যে তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে, তাহলে কিন্তু সে স্বাভাবিক আচরণ করবে। এবং সে যদি জানে যে তাকে, সে যদি আগে থেকে জানে যে তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে এখন, তাহলে কিন্তু সে সবসময় একটা স্ট্যান্ডার্ড আচরণ করার কিন্তু চেষ্টা করবে, স্বাভাবিক আচরণ তার থেকে আসবে না। তাহলে পর্যবেক্ষণের মাধ্যমে শিক্ষার্থীকে ভালোভাবে জানা যায়, কিন্তু মনে রাখতে হবে শিক্ষার্থী যেন না জানে যে তার উপর পর্যবেক্ষণ হচ্ছে। এরপর আমরা সাত নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। একজন ছাত্রকে অপর একজন সহপাঠী বারবার বিরক্ত করলে কি করবেন? আমাদের ক্লাসে ধরো অনেকজন শিক্ষার্থী আছে, পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, সেখানে দেখা যাচ্ছে একজন শিক্ষার্থীকে ক্রমাগত আরেকজন শিক্ষার্থী ডিস্টার্ব করছে বা তাকে বিরক্ত করছে, তখন তুমি অ্যাজ এ টিচার কি করবে সেখানে? অপশন এতে রয়েছে সহপাঠীকে শাস্তি দেবে, মানে যে বিরক্ত করছে তাকে শাস্তি দিতে হবে। অপশন বিতে রয়েছে আলাদা বসার ব্যবস্থা করবেন, দুজনকে আলাদা আলাদা জায়গায় নিয়ে যাবেন। অপশন সিতে রয়েছে সহপাঠীকে পরামর্শ দান করবেন যাতে সে এইরকম বিহেভিয়ার না করে। অপশন ডিতে রয়েছে অভিভাবককে ডেকে পাঠাবেন। এবার আমরা ইংরেজিতে প্রশ্নটা একটু পড়ি। What is what will you do if a student is repeatedly teased by another classmate? একজন শিক্ষার্থী যদি অপর একজন শিক্ষার্থীকে ক্রমাগত টিজ করে বা বিরক্ত করে তখন তুমি কি করবে? Option A punishment of the classmate, option B separate sitting arrangement, option C counselling of the classmate, option ডিতে কল the guardian. এখানে সঠিক উত্তর হলো সহপাঠীকে পরামর্শ দেওয়া বা তাকে কাউন্সিলিং করা, যাতে সে এই ধরনের আচরণ না করে, সেটা তাকে বোঝাতে হবে। এরপর আমরা আট নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। শিক্ষক হিসাবে প্রতিভা সম্পন্ন শিক্ষার্থীদের চিহ্নিত করবেন কিভাবে? আপনার ক্লাসে অনেকগুলো শিক্ষার্থী রয়েছে, সেই শিক্ষার্থীদের মধ্যে কোন শিক্ষার্থীরা প্রতিভাবান সে সেটা আমরা চিহ্নিত করব কিভাবে? অপশন এতে রয়েছে তাদের পরীক্ষার রেজাল্ট দেখে বা ফল দেখে, অপশন বিতে রয়েছে শ্রেণীকক্ষে তাদের আচরণ দেখে, অপশন সিতে রয়েছে পারিবারিক তথ্য নিয়ে তাদের, অপশন ডিতে রয়েছে অন্য ছাত্র ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে। এবার আমরা ইংরেজিতে প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। How can teacher identify brilliant students? Option A on their examination result, option B option B observing their classroom behaviour, option C getting family history, option D based on relationship with other student. প্রতিভাবান বা গিফটেড চিলড্রেন বা ব্রিলিয়ান্ট শিক্ষার্থীদের আমরা তাদের আচরণ দেখে আমরা কিন্তু শনাক্ত করব। শিক্ষা বলতেই বোঝায় আচরণের সদর্থক পরিবর্তন। তাহলে শিক্ষার্থীরা কতটা প্রতিভাবান, তারা গিফটেড চিলড্রেন কিনা, গিফটেড চাইল্ড কিনা, সেটা তাদের আচরণের মাধ্যমে কিন্তু প্রকাশিত হবে। এবার আমরা ন নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নেব। শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় রাখার জন্য শিক্ষকের সবচেয়ে ভালো উপায় কি? শিক্ষককে তার ক্লাসে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, এর জন্য সব থেকে ভালো মেথড কোনটা? অপশন এতে রয়েছে দলগতভাবে কার্যভার দেওয়া, অপশন বিতে রয়েছে শ্রেণী শৃঙ্খলার প্রয়োজনীয়তা সম্পর্কে বক্তৃতা দেওয়া, অপশন সিতে রয়েছে প্রধান শিক্ষককে নালিশ করা, অপশন ডিতে রয়েছে কড়া শাস্তির ব্যবস্থা করা।
আমরা ইংরেজিতে এখন কোশ্চেনটা একটু দেখে নিচ্ছি। What is the best way of a teacher to maintain discipline in the classroom? Option এতে রয়েছে to assign group task, option বিতে রয়েছে to lecture about the need of discipline, option সিতে রয়েছে to lodge complaint with the headmaster, option ডিতে রয়েছে টু ইম্পোজ স্ট্রিক্ট পানিশমেন্ট। ক্লাসে শৃঙ্খলা বজায় রাখার বা ডিসিপ্লিন বজায় রাখার জন্য কিন্তু কঠোর শাস্তি দেওয়ার কথা কিন্তু বলা হয় না। শিক্ষার্থীদের এখানে স্বশৃঙ্খলা, যাতে তারা নিজেরা নিজে নিজে থেকেই শৃঙ্খলিত হয়ে যায় তার ব্যবস্থা করতে হবে, বা সেলফ ডিসিপ্লিনকে এখানে প্রমোট করতে হবে। সেলফ ডিসিপ্লিন শিক্ষার্থীদের মধ্যে যেন জাগ্রত হয় তার জন্য কি করতে হবে? তাদেরকে দলগতভাবে কার্যভার দিতে হবে। তারা যখন দলগতভাবে কাজ করবে তখন তারা কোলাবোরেটিভ ওয়েতে কাজ করবে, তারা সকলে একে অপরের সাথে দায়িত্ব ভাগাভাগি করে কাজটা করবে, একে অপরকে হেল্প করবে। তার ফলে সেই কাজটি তারা অনেকটা এনজয় করেই করবে এবং যখন ক্লাসরুমটা ক্লাসরুমের টাস্কটা তারা এনজয় করে বা আনন্দের সাথে করবে তখন কিন্তু ক্লাসে তারা কোনো রকম বিরক্ত করবে না বা বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। তাহলে নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা দশ নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নেব। শিক্ষার্থীদের ব্যর্থতার কারণ হলো, শিক্ষা সকল শিক্ষার্থীরা কিন্তু সাকসেস পায় না বা সাফল্য পায় না। কিছু কিছু শিক্ষার্থী সাফল্য পাচ্ছে, কিছু কিছু শিক্ষার্থী কিন্তু ব্যর্থও হচ্ছে। একজন শিক্ষার্থীর ব্যর্থতার অন্যতম কারণ কোনটা? অপশন এ তে রয়েছে মুখস্থ ক্ষমতা কম, অপশন বি তে রয়েছে আত্মস্থ করতে চেষ্টা না করা, অপশন সি তে রয়েছে ঘন ঘন পরীক্ষার আয়োজন না থাকা, অপশন ডি তে রয়েছে শিক্ষককে অনুসরণ না করা। এর ইংরেজিটা একটু দেখে নিচ্ছি। Cause of failure of students is, option A lack of memorization power, option বিতে রয়েছে not to strive for assimilation, সিতে রয়েছে absence of frequent test, option ডিতে রয়েছে not to follow the teacher. ব্যর্থতার অন্যতম কারণ হলো যেই পাঠটি বা যেই লেসনটি সে পড়ছে বা যে টপিকটি সে পড়ছে সেটাকে সে আত্মস্থ করতে পারছে না। তাহলে আত্মস্থ করতে চেষ্টা না করা হলো ব্যর্থতার অন্যতম একটি কারণ। মুখস্থ করাকে কিন্তু বা ঘন ঘন টেস্ট নেওয়াকে কিন্তু কখনোই আমরা ব্যর্থতার কারণ হিসেবে চিহ্নিত করব না, কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থাতেই বলা হয় যে মুখস্থকরণের পরিবর্তে অ্যাক্টিভিটি বেস বা হাতে কলমে বা বুঝে বিষয়টিকে আমাকে পড়তে হবে। মুখস্থকরণের বদলে হাতে কলমে শিক্ষা বা অ্যাক্টিভিটি বেস শিক্ষাকে প্রমোট করা হচ্ছে। তাহলে মুখস্থকরণ কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থায় খুব বেশি গুরুত্ব গুরুত্ব দেওয়া হয় না।
এরপর আমরা এগারো নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে দেখছি। আধুনিক শিক্ষা ব্যবস্থা কোন ধরনের বা কেমন ধরনের? অপশন এ তে রয়েছে পাঠ্যক্রম ভিত্তিক, অপশন বি তে রয়েছে শিশু কেন্দ্রিক, অপশন সি তে রয়েছে বই ভিত্তিক, অপশন ডি তে রয়েছে শিক্ষক কেন্দ্রিক। আমরা ইংরেজি ভার্সনটা একটু দেখে নিচ্ছি। Modern education system is curriculum centric, option বিতে রয়েছে চাইল্ড সেন্ট্রিক, অপশন সিতে রয়েছে বুকিশ, অপশন ডিতে রয়েছে টিচার সেন্ট্রিক। বর্তমান শিক্ষা ব্যবস্থাকে কিন্তু বলা হয় শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এই শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার জনক হলেন রুশো, এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। এরপর আমরা বারো নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। ধারণা বলতে কি বোঝায়? ধারণা বলতে বোঝায় হচ্ছে অপশন এ তে রয়েছে নির্দিষ্ট জ্ঞান, অপশন বি তে রয়েছে বিচার, অপশন সি তে রয়েছে ছবি, অপশন ডি তে রয়েছে কল্পনা। ইংরেজি ভার্সনটা একটু দেখে নিই। What is the mean what is meant by concept? Option A হচ্ছে স্পেসিফিক নলেজ, অপশন সি বিতে রয়েছে জাজমেন্ট, অপশন সিতে রয়েছে পিকচার, অপশন ডিতে রয়েছে ইমাজিনেশন। ধারণা বা কনসেপ্ট কিন্তু আমাদের বুদ্ধির সাথে সম্পর্কিত, আমাদের জ্ঞানের সাথে সম্পর্কিত। তাহলে ধারণা বলতে বোঝায় নির্দিষ্ট জ্ঞান বা স্পেসিফিক নলেজকে। এরপর আমরা তেরো নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। জীবন বিকাশের কোন স্তরে শিশু প্রথম কথা বলতে শেখে? কথা বলতে শেখার প্রথম স্টেপ, শিশুর কিন্তু প্রথম যোগাযোগের মাধ্যম কিন্তু ক্রাইং বা কান্না করার মাধ্যমে। তারপর ধীরে ধীরে শিক্ষার্থীরা স্টেজ পার করে পরে করে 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 কিন্তু কথা বলতে শেখে। প্রথমে তারা কুইং এর কুইং প্রথম স্টেজকে বলছে, তারপর বলছে babbling, one word phrase, two word phrase, এরকম করে ধীরে ধীরে স্তরে স্তরে তারা কথা বলতে শেখে। কিন্তু জীবনের বিকাশের যে পর্যায়গুলো রয়েছে সেই পর্যায়গুলোর মধ্যে কোন পর্যায়ে শিক্ষার্থীরা প্রথম কথা বলতে শেখে? অপশন এতে রয়েছে শৈশব, অপশন বিতে রয়েছে প্রারম্ভিক বাল্যকাল, অপশন সিতে রয়েছে যৌবনকাল, অপশন ডিতে রয়েছে প্রথম বাল্যকাল। এবার আমরা ইংরেজিতে প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। In which stage of life development does child start to speak? Option এতে রয়েছে ইনফ্যান্সি, অপশন বিতে রয়েছে লেট চাইল্ডহুড, অপশন সিতে রয়েছে অ্যাডোলেসেন্স, অপশন ডিতে রয়েছে আর্লি চাইল্ডহুড। শিক্ষার্থীরা কিন্তু কথা বলতে শেখে কিন্তু শৈশবকাল থেকেই, অর্থাৎ শূন্য থেকে দুই বছরের যে পিরিয়ড আছে, যেটাকে আমরা শৈশব বা ইনফ্যান্সি বলি, সেই স্টেজ থেকে কিন্তু শিক্ষার্থীরা কথা বলতে শেখা শুরু করে। এরপর আমরা চোদ্দ নম্বর প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। শিশুর প্রথম সমাজায়নের সমাজায়নে সাহায্য করে। সমাজায়ন বলতে হচ্ছে, এখানে টার্মটা একটু কঠিন করে দেওয়া আছে, আমাদের খুব পরিচিত এটা, সামাজিকীকরণ। শিশুর প্রথম সামাজিকীকরণে সাহায্য করে। অপশন এ তে রয়েছে ভাষা, অপশন বি তে রয়েছে একাকিত্ব, অপশন সিতে রয়েছে পর্যবেক্ষণ, অপশন ডিতে রয়েছে স্বাধীনতা। আমরা এবার একটু ইংরেজিতে প্রশ্নটা দেখে নিচ্ছি। The first socialization of a child is facilitated by.
অপশন এতে ল্যাঙ্গুয়েজ, অপশন বিতে আইসোলেশন, অপশন সিতে অবজারভেশন, অপশন ডিতে ইন্ডিপেন্ডেন্স। আমরা জানি সমাজায়নে বা সামাজিকীকরণের প্রথম মাধ্যম হলো ভাষা। ভাষার মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের সামাজিকীকরণ শুরু হয়, ভাষার মাধ্যমে শিক্ষার্থীদের যোগাযোগ হয় এবং এই ভাষার মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগের মাধ্যমে শিক্ষার্থীদের কিন্তু সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ কিন্তু হয়ে থাকে। এরপর আমরা পনেরো নম্বর প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। ধারণা গঠন কিসের উপর নির্ভরশীল? ধারণা গঠন যাকে বলছে কনসেপ্ট ফরমেশন, সেটা কিসের উপর নির্ভর করে? অপশন এ শিখনের উপর, অপশন বি সঞ্চালনের উপর, অপশন সি দৃষ্টির উপর, অপশন ডি কল্পনার উপর। এখানে ইংরেজিতে প্রশ্নটা দেখে নিচ্ছি। Concept formation depends on option A learning, option B transfer, option C vision, option D imagination. ধারণা গঠন বা কনসেপ্ট ফরমেশন নির্ভর করে কিন্তু আমাদের শিখনের উপর। শিখনের উপর কিন্তু ধারণা গঠন বা কনসেপ্ট ফরমেশন কিন্তু নির্ভর করছে। তাহলে আজ আমরা দু হাজার পনেরো সালের যে Upper Primary TET exam হয়েছিল, সেই টেট এক্সামের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি যে টপিকটা রয়েছে সেখান থেকে যে তিরিশটা কোশ্চেন এসেছিল সেখান থেকে পনেরোটা কোশ্চেন আজ আমরা আলোচনা করলাম। এর পরের ক্লাসে আমরা এই টপিকেরই বাকি যে পনেরোটা কোশ্চেন এসেছিল সেটা কিন্তু আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।